ಇವಾಗ

জাসদের সভাপতি এবং সোরাচার আওয়ামী লীগের দোসর হাসানুলক ইনুকে আজকে মোহাম্মদপুর থানা একটি হত্যা মামলায় বিজ্ঞ আদালতে উপস্থাপিত করা হয় এবং তাকে প্রথমে এই মামলায় চোদ্দো আর চব্বিশ মামলা তাকে সুনারেশ করা হয় সুনারেশ করার পরে এই মামলায় তদন্তকারী কর্মকর্তা বলেন যে আসামি এই মামলা ছয় নম্বর জাজার আসামি এই মামলার যিনি হত্যা হয়েছেন যাকে নিহত করা হয়েছে গুলি করে সে হলো সুজন সুজন ট্রাক চালক সুজন ট্রাক চালক তার বড়ো ভাই বাদী হয়ে এই মামলা করে ছাত্র জনতার আন্দোলনের সময় এই হাসানলক ইনু গণভবনে চৌদ্দ দলের নামে যে ষড়যন্ত্রমূলক মিটিং করেছিল এবং সেই মিটিং করে বের হয়ে এসে আরও কঠোরভাবে এই ছাত্র জনতার আন্দোলনকে কোটা বৈষম্যবৃদ্ধি আন্দোলনকে দমন করার জন্য বলা হয়েছিল তার কারণে পুলিশ ক্ষিপ্ত হয়ে ছাত্র জনতার উপরে গুলি ছড়ে এবং এই সুজন নিহত হয় এই মামলায় বিজ্ঞ আদালত তদন্তকারী কর্মকর্তার দরখাস্তের উপরে ভিত্তি করে এবং তদন্ত এজাহারের উপরে বিষয়গুলো মাথায় নিয়ে বা বিবেচনা করে বিজ্ঞ আদালত এই আসামিকে আরও জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন বিদা অনুভব করায় তার বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে এবং সেখানে আসামি পক্ষ ছিলেন আসামি পক্ষ তাদের ওকাদামাত দিয়ে তারা মামলার বিষয়ে তাদের বক্তব্য রাখেন এবং আসামি পক্ষে বক্তব্য রাখেন উভয় পক্ষের বক্তব্য শোনার পরে বিজ্ঞা আদালত পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেন আমি এখানে একটি কথা বলতে চাই যে আসামিদের আসামিদেরকে হাসল গিনুসহ অনেক আসামিদেরকে রিমান্ড ফেরত অথবা বিভিন্ন মামলায় আদালতে নিয়ে আসা হচ্ছে সৌনারেশ করা হচ্ছে আবার রিমান্ড চাওয়া হচ্ছে আদালতে এসে কাঠ গোড়ায় এই আসামিরা আইনজীবীদের উদ্দেশ্যে হাসে ঠাট্টা করে এতে জনমনে এবং আসামিদের মনে একটি শঙ্কা হচ্ছে বা একটা সন্দেহ সৃষ্টি হচ্ছে যে আসামি তাদেরকে রিমান্ড নেওয়া হচ্ছে তাদেরকে সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিনা তার কারণ একজন রিমান্ড আসামি আদালতে এসে সে পরিহাস করতে পারে না সে ভেংসি মারতে পারে না সে নিজকে হাসতে পারে না এবং সে দেখাইতে চায় যে কী নিয়ে কি হচ্ছে আমাদের তো কিছু হচ্ছে না এই এই জন্য আমরা বলবো যে এই রিমান্ড যে সত্যিকারেভাবে রিমান্ড হয় আসামিদেরকে সত্যিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয় তারা কিভাবে এই এইসব সঙ্গে জড়িত তাহলেই এই জনমনের এই সন্দেহ দুর্বৃত হবে বলে আমরা আশা করি মনে করি তো পরিশেষে বলেন এই মামলায় আজকে হাসানুল হক ইনু ওনাকে এই মামলায় গ্রেপ্তার দেখিয়ে দশ দিন রিমান্ড চাওয়া হয়েছিল আপনারা ইতিমধ্যে জানেন যে হাসানুল হক ইনু আদাবর থানার চার আট চব্বিশ ইং মামলায় সাত দিন রিমান্ড অতিবাহিত করার পরে আজকের এই মামলায় তাকে সোনারেস্ট করে দশ দিন রিমান্ড চাওয়া হয়েছে বিজ্ঞ আদালতে আমরা বলেছি যে হাসানুল হক ইনু একজন কিংবদন্তি ছাত্রনেতা ছিলেন উনি বারবার পার্লামেন্ট মেম্বার ছিলেন উনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় মন্ত্রী ছিলেন উনি রাজনীতিটা করেছিলেনই মানুষের জন্য এবং দেশের জন্য এবং এই রাজনীতি করতে যে উনি জেল জুলুম বহু প্রতীক্ষিতভাবে উনি সংগ্রাম করে এসেছেন আজকে হাসানুলক ইনু উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধে নিজেরকে নিজের জীবনকে বাজি রেখে উনি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন দেশ ও জাতির জন্য মুক্ত করার জন্য এবং দেশকে স্বাধীনতা দেওয়ার জন্য দেশের যে একজন সংবিধান দেওয়ার জন্য দেশ মানুষকে মানুষকে স্বাধীন একটি দেশ দেওয়ার জন্য স্বাধীনতায় অংশগ্রহণ করে উনি দেশ স্বাধীন করেছিলেন